আপনারা সবাই ছড়া থেকে এসছেন অনেক ওই জায়গায় এসেছিলেন তাদের জন্য পুলিশ সকাল সকাল ব্যবস্থাটা করেছিলেন এরা আসে মাঝে মাঝে সামনে পুলিশ দুছি পুলিশ গাড়াই পুলিশ গাড়ি পুলিশ

বিরোধী দলের লোকেদের মানে আমি সমস্ত শহীদ করে আমাকে প্রণাম করি তারা আমার সঙ্গে প্রথম দিন থেকে আছেন আজও আছেন এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী

আমরা পরে চোদ্দ সাল চোদ্দ সালের মুখ্যমন্ত্রী বর্তমান মুখ্যমন্ত্রী আমরা আমি আগেও চেষ্টা করেছি যখন ওনার পাঠিতে ছিলাম পরেও চেষ্টা করেছি অন্যদের দিয়েও করিয়েছি এদের দিয়ে আবেদনও করিয়েছি ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত দেয়নি

তাদের যে চার লক্ষ টাকা করে পূরণ ওদের নির্দেশে সরকার দিয়েছিলেন চারটে পরিবার তৃণমূলের সভাতে যায়নি বলে তাদেরকে দেওয়া হয়নি আমি পরবর্তীকালে তাদেরকে আমার পক্ষ থেকে একদিনে আমি পারিনি এক বছর ধরে তাদেরকে আমি তারা চাইনি আমার একটু দাবি করে আমি তাদেরকে দিয়েছি তাই মানসিকতাটা শুধু কত নিকৃষ্ট মানে সেইটুকু আমি বলছি বলার জন্য আপনাদের কাছে এই সকালবেলায় কথাগুলো বললাম আজকের দিন আমরা শহীদদের স্মরণ করি আমাদের নন্দীগ্রামে তিনটি আছে রক্তাক্ত দিন শোকাক্ত দিন

বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলে আমি গেছিলাম আমি সব পথ ছেড়ে একজন নাগরিক হিসেবে দু সালে সাতই জানুয়ারি আমাকে ষোলো বিভারে মারা দিতে দেওয়া হয়নি দু হাজার বাইশ সালে আগের দিন রাত্রে এসে আমাকে মারা দিতে নেবে এটাও আমি ভুলবো না

তারা দয়ার চোর জাহাজ করেছে ঘুমের হামলায় সত্তাধীন তারা নিয়ে আছে আমি পেয়েছি আমি জাহাজে তারা ধ্বংস হয় জাহাজ ধ্বংস হয়েছে

بارشدی کا رمضان دارے پروین گنی رمضان دارے ಉತ್ತರ پار رمضان دارے سپوترا پرماںی کا رمضان دارے لوہیندا سب رمضان دارے اسی دا عمرہ ہے اول تاں یہ رمضان دارے چنولی وانا پرماں دارے ستتن لو رمضان دارے نارودین مٹھا پرماں دارے لوپکنت پرماںی کا رمضان دارے اپنا نام لو صاحب کوستو احمد نے یہ امی کرے شو এবং মমতার পুরুষকে জানিয়েছে দশই নভেম্বর রক্তাক্ত সূর্যোধনা করেছে একুশে নভেম্বর প্রথম হচ্ছে

আমরা রক্তক্ষি রাজনীতি সমর্থন করি না কারণ আমরা হিন্দু আমার সনাতন ধর্ম যে সনাতন ধর্ম মানে তার শরীরে হিংসা দেশ ঘৃণা ক্রোধ ক্রূলতা নিষ্ঠুরতা এগুলো আমরা এমন ধর্ম থেকে এসেছি আমাদের শরীরের হাতে এগুলো আসে আমরা মঙ্গল সমাজ নজাই

যদি উল্টোটি হয় তখন কোথায় যাবেন আমার পেশা করে স্পষ্ট করতে পারেনি আপনাদের নিশ্চিত থাকো থাকবেন মজুত থাকবেন মাথা উঁচু করে থাকবেন আমি অনেক বক্তব্য

रोड क्षेत्र कमी ज़िंदाद मंझ ग्राम ज़िंदाबाद